খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, আজ পঞ্চম দফার যে ভোটদান পর্ব চলছে সেখানে বিহারের পাঁচটি আসন, ঝাড়খণ্ডের তিনটি আসন, মহারাষ্ট্রের তেরোটি আসন, উড়িষ্যার পাঁচটি আসন, উত্তরপ্রদেশের চোদ্দোটি আসন, পশ্চিমবঙ্গের সাতটি আসনে ভোট হচ্ছে। এছাড়া জম্মু কাশ্মীর ও লাদাখের আসনেও ভোট হচ্ছে। লোকসভা নির্বাচনের পাশাপাশি উড়িষ্যার পঁয়ত্রিশটি বিধানসভা আসনেও নির্বাচনের প্রক্রিয়া ভোট গ্রহণ করা হচ্ছে। জম্মু কাশ্মীর জম্মু কাশ্মীরে ভোটে দারুণ সাড়া, বুথে বুথে ভোটারদের লম্বা লাইন। এদিকে লখনৌতে ভোট দিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি প্রার্থী রাজনাথ সিং। সকাল নটা পর্যন্ত ভোট পড়ল দশ দশমিক আঠাশ শতাংশ। লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোট গ্রহণ চলছে আজ। সকাল নটা পর্যন্ত ভোট পড়ল দশ দশমিক আঠাশ শতাংশ। এর মধ্যে বিহারে পড়ে ভোট পড়েছে আট দশমিক ছিয়াশি শতাংশ, জম্মু কাশ্মীরে ভোট পড়েছে সাত দশমিক তেষট্টি শতাংশ, ঝাড়খণ্ডে ভোট পড়েছে এগারো দশমিক আটষট্টি শতাংশ, লাদাখে ভোট পড়েছে দশ দশমিক একান্ন শতাংশ, মহারাষ্ট্রে ছ দশমিক তেত্রিশ শতাংশ, উড়িষ্যায় ছ দশমিক সাতাশি শতাংশ, পশ্চিমবঙ্গে পনেরো দশমিক পঁয়ত্রিশ শতাংশ ভোট পড়েছে। লোকসভা নির্বাচনের পঞ্চম দফায় ভোট দিলেন বলিউড অভিনেতা পরেশ রাওয়াল। ভোট দেওয়ার পর তিনি বলেন, যারা ভোট দেন না তাদের জন্য কোনো নিয়ম হওয়া উচিত, যেমন অতিরিক্ত কর বা অন্য কোনো শাস্তি। আমেঠিতে ভোট আজ। এই আসনের বিজেপি প্রার্থী স্মৃতি ইরানি এদিন সকালেই একটি বুথে আসেন ভোট দিতে। ভোট দেওয়ার পর তিনি বলেন, নিজেকে সৌভাগ্যবান বলে মনে করছেন তিনি। অভিনেত্রী জাহ্নবী কাপুর এদিন সকালেই ভোট দিতে আসেন। ভোট দেওয়ার পর তিনি সকলকে ভোট দেওয়ার আর্জিও জানান। ভোট দিলেন পীযূষ গোয়েল। কেন্দ্রীয় মন্ত্রী তথা বোম্বাই উত্তরের বিজেপি প্রার্থী পীযূষ গোয়েল, তিনিও বোম্বাইয়ের একটি বুথে সস্ত্রীক এসে ভোট দেন। উত্তরপ্রদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আসন আমেঠি, এই কেন্দ্রে থেকেই প্রার্থী হয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির নেত্রী স্মৃতি ইরানি। আজ সকালে ভোট গ্রহণ শুরু হওয়ার পর থেকেই আমেঠির একাধিক কেন্দ্রে ইভিএম বিকল হয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। অপরদিকে বলিউড অভিনেতা রাজকুমার রাও সকালেই ভোটদান করলেন মুম্বাইয়ের একটি বুথে ভোটদান তিনি। ভোট দিতে এলেন আরবিআই গভর্নর। সপরিবারে মুম্বাইয়ে ভোট দিতে এলেন রিজার্ভ ব্যাংকের গভর্নর শচীকান্ত দাস। কেন্দ্রীয় মন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতিও সকলকে ভোটদানে আর্জি জানালেন। তিনি বললেন, গণতন্ত্রে ভোটদান অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা জাতীয় উৎসব, জনগণের অধিকার রয়েছে নিজেদের প্রতিনিধিদের বেছে নেওয়ার। শিল্পপতি অনিল আম্বানিও সকাল সকাল মুম্বাইয়ের একটি বুথে পৌঁছে গেলেন ভোট দিতে। ভোট দিলেন অক্ষয় কুমার। বলিউড অভিনেতা অক্ষয় কুমার সকালেই মুম্বাইয়ের একটি বুথে গিয়ে ভোট দেন। তিনি বলেন, আমি চাই আমার দেশ আরও শক্তিশালী হোক, সেই বিষয়টি মাথায় রেখে ভোট দিয়েছি। সকলের ভোট দেওয়া উচিত, এটা তাদের অধিকার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।